আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার নিয়ামত যে কি পরিমাণ ভোগ করেছি এটার আসলে বলাই বাহুল্য যে আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ নিয়ামত দান করেছেন এবং এত পরিমাণ রহমত দান করেছেন, তার জমিনে আমরা চলাফেরা করি এবং তার নেয়া গ্যাসে আমরা নিঃশ্বাস নেই, তার নেয়া বাতাসে আমরা নিঃশ্বাস গ্রহণ করি, এরপরে তার দেয়া চোখে আমরা এই সুন্দর পৃথিবী থেকে দেখি এবং আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে দেখি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থতা দান করেছেন এবং ঈমান দান করেছেন। এই দুইটা যে কত বড় নিয়ামত আপনি কল্পনা করতে পারবেন না। যেমন যদি কোনো মানুষ অসুস্থ থাকে অথবা তার কিডনি নষ্ট থাকে অথবা তার লিভার নষ্ট থাকে অথবা তার হাড়ের সমস্যা থাকে অথবা ডায়াবেটিক্স থাকে, আপনার এই খরচ প্রচুর। যেমন একটা মানুষের ডায়ালিসিস করতে অনেক টাকা লাগে, এরপরে আবার আপনার হাড়ের রোগী ঋণ বসাতে অনেক টাকা লাগে, এরপরে আবার কিডনির সমস্যা, এ তো মারাত্মক বাঁচা মরার লড়াই। তো পরিবার টেনশনে থাকে এবং অর্থের টেনশনে থাকে, বা এরকমের বিভিন্ন। একটা মানুষ সে পরিপূর্ণ কখনো ভালো থাকতে পারে না, অন্তরে শান্তি নেই, টাকা পয়সা এবং আপনার রোগ জীবাণু, আমি কখন মারা যাব, আমার কি হতে পারে, সামনের কি অবস্থান, মানে এই চিন্তা চিন্তাতেই একটা মানুষ নিঃশেষ হয়ে যায়। তো একটা বিষয় হয়েছে যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থতা দান করেছেন এবং আপনার একটা বন্ধু আপনি না আসলে সে একটা পার্টিতে দাওয়াত দিয়েছে এবং আপনাকে দাওয়াত করেছে, আমার একটা পার্টি আছে অথবা বিয়ের পার্টিতে আপনি না গেলে সে রাগ করে যে বন্ধু তোমার জন্য আমি অনেক গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি এত লেট করেছো কেন? আর যদি আপনি না যান তাহলে তো আরো বেশি কষ্ট পাবে এবং আপনাকে বলবে। তো চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলা মানুষকে কত সম্মান দিয়েছেন। আর যদি আপনার ধরেন একটা হাত নাই, একটা পা নাই, অথবা আপনার চোখ নাই, অথবা আপনি একটু খড়িয়ে খড়িয়ে হাঁটেন খোড়াদের মতো বা এরকমের, অথবা হুইল চেয়ারে বসে যান, তো আপনাকে যতই অন্তরঙ্গ বন্ধু হোক, আপনাকে একটা সেকেন্ডও সময় দেবে না। বলবে, আমি তোমার সাথে পরে দেখা করব, তুমি পরে এসো, আমি এখন ব্যস্ত আছি, আমার এদিকে অনেক ক্লায়েন্ট আছে। এবং আপনাকে তার অনুষ্ঠানে খাওয়া দাওয়া করে পিছনের দরজা দিয়ে বের করে দেবে। আর ভাববে, হায় হায় এই বালা মুসিবত কখন আমার থেকে বিদায় নেবে, হায় হায় এই বালা মুসিবত আমার থেকে কখন বিদায় নেবে। তো একটা ব্যাপার হচ্ছে, এটি হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো এই যে ইবাদত আমরা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, কিভাবে করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন এবং আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে আল্লাহ তাআলাকে সিজদা দিতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে কোন দোয়া কোন সময় পড়তে হয়, কোন তাশাহুদ এবং বিভিন্ন তাসবিহগুলো কিভাবে আদায় করতে হয়, সব কিছু। এবং আপনাকে আমাকে যে আভিজাত্য দিয়েছে এবং সম্মান দিয়েছে এবং আপনাকে আমাকে যে ভালোবেসে মানুষ হিসেবে গ্রহণ করেছে, এর ঋণ কেয়ামত পর্যন্ত আপনি শেষ করতে পারবেন না। এটা আল্লাহ তাআলার রহমত, এটা আল্লাহ তাআলার দয়া। আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নেব, যে আমি তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছি, তোমরা এই নিয়ামতকে কোন কোন কাজে খরচ করেছো, কোন কোন কাজে তোমরা ব্যয় করেছো, এবং আমি যে সম্পদ দিয়েছি এটা কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, এলমে দিন কখন কতটুকু শিখেছো, কতটুকু আমল করেছো। আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, সর্বপ্রথমই নামাজের হিসাব হবে। কিন্তু আমরা এই থেকে একদম নিজেকে গুটিয়ে নিয়েছি। নামাজ আমরা ভূমিকম্প হলে এবং করোনা হলে নামাজের জন্য খুব তাগিদ হয়ে যায়, কিন্তু এর আগে আমরা মসজিদের দিকে তাকাইও না। চিন্তা করেছেন? আমাদের শয়তানে এতভাবে ধরেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন।